আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সকলে? আজকে আমরা একটা ভিডিও লিপিট করবো, সেটা হইছে চাচা ভাতিজার ইন্ডিয়ার। দেখুন আরিফুলের ভিডিও,
ভাবছি বাংলাদেশ যাবো, শাকিব খানের সিনেমায় ড্যান্স করবেন গে, আমার বারে বারে রিকোয়েস্ট করতেছি।
বাংলাদেশ যাইব।
কাকা, বোম্বাই থেকে বাইতে এলাম, এই পিলপিলটা এলাম গে, মান সম্মানের তো একটা কথা আছে।
মান সম্মান লাইছে পকেটে না একটি। হ্যাঁ, পিলপিলি ভাড়া দেবো তোমরা, সেই চিন্তা করতেছি। তোর হিসেবে তাহলে বিএমডব্লিউ নিয়ে আন নাকসাল।
দেও কাকা, পকেটে টাকা না থাকলে কি হবো? বোম্বাই থেকে আইছি আমরা, একটা ব্যাপার স্যাপার আছে তো।
ভাই আপনারা তাহলে মুম্বাই থেকে এলেন, মুম্বাই কি কামে গেছিলেন?
মুম্বাই তো আমরা বিশেষ কোনো কামে যাই নাই, মুম্বাই গেছিলাম এই যে আমার বাইশ তারিখ বলতে ড্যান্স শিখিবেন নিয়ে।
ড্যান্স শিখিবেন নিয়ে গেছিলেন? ড্যান্স শিখিবেন নিয়ে আবার মুম্বাই নিয়ে যান নাকি?
ড্যান্স শিখবার বোম্বাই যাম না, তাহলে কি বোম্বাই আঙ্গো বাইতে আইফো ড্যান্স শিখাবার নিগে?
না গো, আমি হেঁটে নাই তো, আঙ্গা আসামে তো ড্যান্স শিখুন যায়, আঙ্গা আসামে কত ড্যান্সের স্কুল আছে।
তুমি তাহলে বোম্বাই ড্যান্সের নগে আসামের নগে মিলাইতেছ। ওইসে বুঝছি, তুমি তাড়াতাড়ি পিলপিল চালাও।
হ্যাঁ ভাই, খারানছে পাইছি আমাকে এনে নামি দিন। তাহলে ভাই ভাড়া কত হলো আমাকে?
ভাড়া দুশো টাকা হয়েছে ভাই।
দুশো টাকা ভাড়া? বোম্বাই যায় না কত হেলিকপ্টারে উঠলাম, তাও তো দুশো টাকা নিল না।
মুম্বাইয়ের হেলিকপ্টার নয় মিলাইলে কাম হবো না তো, মুম্বাইয়ের হেলিকপ্টার উপর দিয়ে উড়ে, আর আমার পিলপিলি উঁচা নিচে কিছু মান না, সমান দিয়ে চলে।
তাহলে তোমার পিলপিলে উপর দেন তা।
ভাই যত কথাই গুন দুইশো টাকা ভাড়া কিন্তু মেলা বেশি হয়।
কাকা, একশো টাকা দিয়ে দাও তাহলে চাইলে হবো নি।
হে একশো টাকা হবো না, এত দূর থেকে আয়, হ্যাঁ একশো টাকা ভাড়া দিলে হবো নি? তাহলে না বউ বইছে আমার পিলপিলি রে বাদ দেন লাগবো।
কাকা, দুশো টাকা দিয়ে দাও, বেকার পেশাল বাইরে টাইম নষ্ট করার না।
হ্যাঁ ঠিকই গেছ। দাঁড়া বুঝাই খেরারি ভুল, তুই তো ভাব নিয়ে আরস কে?
হ্যাঁ কাকা, তুমি এগুলো বুঝবে না। প্রথম কথা হইলো তুমি আমার আরিফুল কইবে না, কইবে কি ড্যান্সার আরিফুল। আর দ্বিতীয় কথা হইলো আমি বোম্বাই থেকে আইছি, একটা ব্যবসা আছে না।
ও বনু যাই ড্যান্সি গাইছ, দেশ স্বাধীন করে আস নাই।
আসমত ভাই, একটা খবর শুনছো না নাই? আরিফুল আর ওর কাকা রাশিদুল সেই মুম্বাই থেকে আজকে বাইতে হইতাছে।
মুম্বাই থেকে বাইতে আইতাছে কে? ওরা আবার মুম্বাই কবে গেছাল?
তুমি দি কিছু জানো না, ওরা না সেই ছয় মাস আগে মুম্বাই গেছাল।
আরে কি নিয়ে গেছাল হেটা তো কও আগে।
আরিফুল কাকা মুম্বাই নিয়ে গেছাল ড্যান্স শিখিবার নিকে, ছয় মাস ড্যান্স শিখিয়ে আজকে বাইতে হইতাছে।
ভিডিও অনেক সময়
কও কি এতক্ষণে এই ছয় মাস খালি ড্যান্স শিখলো, তাহলে তো আরিফুল মস্ত বড় ড্যান্সার হয়ে গেছে গা।
তা তো অবই। আসমত ভাই, আমরা তো জীবনে মুম্বাই যাই হেরম না, তাও মানুষের কই হেরম আঙ্গ পাড়ায় থেকে কিন্তু মুম্বাই গেছাল।
হ ঠিক কথাই কইছ, আঙ্গ পাড়ার মানুষ মুম্বাই থেকে আইতেছে, আঙ্গ তো একটা গৌরবের কথা। এক কাম করি, ওরা তো ইন্ডিয়া আইবো, আমরা এনে বই থাকি, কোনো দেখা না করে যামই না।
হ তাই।
গ্রামে এলাম, গ্রামের হাওয়াই না জানি অক্সিজেন পাইতেছি না।
বাপরে কথার মৌসুম রে তোর, অক্সিজেন পাবি কেমন না? তোর ভাব দেখে অক্সিজেন তোর বুগালাতে ডরি ফেলেছে।
কাকা খারাপ সেন, তুমি যাই কও, আমি কিন্তু পাড়া মিশে নয় হাসা মিশে মেলা কথা কমু, তুমি খালি তালে তালে মিলেবে।
পারা মেশে কাছে হাসা মিশা যত গল্পই করস, লিমিট করলে পার করে দিস না, লিমিট পার করে গল্প করবি তো ধরা খান নাকবো।
আমি যা কর না গে কম নেই, তুমি খালি গোমর ফাঁক করো না।
অমনি এটা নযায় টাইম মতো বুঝুমনি। কোন শুনতে পারি ভাই, তোর ভাবের চলে তুই বাড়ি পেতেছি না।
এই মঞ্জুর, ওইটা আরিফুল আর রাশিদুল না হচ্ছে?
হ হ আরিফুল, রাশিদুল ভাই না আছে, হইনা যাও।
তার ভিডিও
ভাব ধরস কে নযায় হই নাই।
তোমরা তো মুম্বাই থেকে আইলে না, তা আরিফুল এমনা করে খে, ও তো আগে এমনা আসল না, নাকি মির্গি বেমার হইলো?
ব্রো don't touch me, কথা ভালো করে কো। তুমি জানো আমি কোন থেকে আইছি? বোম্বে থেকে আইছি।
ও হেজন্য না করতেছে, মুম্বাই থাকলে মানুষ এমনি হয়।
আরে না গো, ছয় মাস মুম্বাই থেকে হিপ হপ ড্যান্স শিখলো না, সেজন্য ওর ভাব ভঙ্গি বদলে গেছে।
ওকে গাইস, কেমন লাগলো ভিডিও জানাবেন।
কাকা।
আর মনে করেন রিভিউ দিতেছি এটি আমরা, যারা পাকিস্তানের অনেকজনের ভিডিও বানায়, তো আমাদের ভিতরে বাংলাদেশের অনেকজন আছে, কেউ কেন বানাও নিজের ভিডিও বানানো না কেন ভাই? সবাই যদি সবার মতো হইতো নিজের নিজের ভিডিও বানাইতাম। আমাদের পাকিস্তানিরা না তো আমরা বাংলাদেশে বারবার ভিডিও বানাই, মানে ভিডিও রিভিউ করে কেন? তো এইটা এইসব কথা কইবেন না, বুঝছেন? এটা এটা ভুল ধারণা। তো ওই ভিডিও কেমন হয়েছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও অন্য funny video দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।